আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। কপাল পোড়া জনম দুঃখী এরাই হয় প্রবাসী। ইউরোপ আমেরিকাতে যারা আছে তারা তো বড় মানুষ, তাদের বড় বড় ব্যবসা, বড় বড় বিজনেস তারা পরিচালনা করতেছে, তাদের বন্ধ আছে, সবকিছু আছে, নিজের ইচ্ছা মতো নিজে চলতেছে, নিজের ইচ্ছা মতো নিজে খরচ করতেছে, নিজের ইচ্ছা মতো নিজে দেশে পাঠাইতেছে। কিন্তু মধ্যপ্রাচ্যের মধ্যবিত্ত প্রবাসীগুলার কি অবস্থা? মধ্যপ্রাচ্যের মধ্যবিত্ত প্রবাসীগুলা ঈদের দিন নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসী ডিউটিতে যাইতে হয়েছে, এদের সময় খাওয়া হয়নি, ফ্যামিলির সাথে এরা কথাও বলতে পারে নাই, সময় পায় না কথা বলবো কোত্থেকে। ডিউটির গাড়ি চলে আসছে, চলে গেছে গাড়িতে করে। এরা ফ্যামিলির খবর কোন সময় নেবে? এদের তো নিজের খবর রাখারই সময় নেই। কখন ঈদ, কখন ঈদের নামাজ, কখন কি, এরা তা নিজেই জানে না, ডিউটি নিয়ে ব্যস্ত। আবার কিছু কিছু মধ্যবিত্ত প্রবাসীর বউ আছে, এরা কি করে যে ঈদের আগ দিয়ে টেহা পাঠাইবা না, টেহা পাঠাও, টেহা আমগো বিশ হাজার টাকা লাগবো, পঁচিশ হাজার টাকা লাগবো, তিরিশ হাজার টাকা লাগবো। কিন্তু ও এটা চিন্তা করে না যে ঈদের আগে ওর কাজ আছে কিনা। যে বেটাটার কাছে আমি তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা চাইতেছি, যে বেটাটারে আমি বারবার ফোন দিয়ে কইতেছি যে তিরিশ হাজার পাঠাও চল্লিশ হাজার পাঠাও, ওই বেটাটার কাজ আছে কিনা এই মাসটাতে, এটা কোনোভাবে সে জিজ্ঞেস করে নাই। ওই কষ্ট কইরা যুদ্ধ কইরা টাকাটা পাঠাই দেওয়ার পরে, এদিক সেদিক কইরা টাকাটা পাঠাই দেওয়ার পরে, ওদের চাহিদা পূরণ করার পরে বাড়ি থেকে ফোন দিয়ে কইতেছে যে তুমি কি কিনছ, নতুন জামা কিনো নাই? তো ওই কইতেছে হ নতুন জামা কিনছি, সবকিছু কিনা শেষ, সবকিছু কিনে এখন বাসার দিকে চলে যাবো, অথচ বাসার দিকে যাইতেছে হইলো খালি পকেটে। আপনারা ঈদের আগে যদি জোর জবরদস্তি করে টাকাটা না চান, বাড়ি থেকে ফোন দিয়ে এমনে সেমনে যদি তারা এত পেরেশানির মধ্যে না পালাইতেন, এই লোকটা জন্মের বাঁচা বাঁচিয়ে যেত। ঈদের আগে যদি একজন প্রবাসীরা আপনারা বাড়ি থেকে বলতেন যে সামনে তো ঈদ, এই মাসে তোমার তেমন একটা টাকা পয়সা পাঠানো লাগবে না, তুমি যে আগে টাকা পাঠাইছো, সারা বছর যে আমাদের জন্য টাকা পাঠাইছো, ওইটা থেকে আমরা কিছু কিছু রেখে দিছি, এটা থেকে আমরা কোরবানটা দিব, কিছু কিছু যে রেখে দিছি সারা বছরের টাকা, এটা থেকে আমরা ঈদের মার্কেটিংটা করে নেব। এই লোকটা জন্মের বাঁচা বাঁচিয়ে দিত। এই লোকটা সারা বছর পেরেশানি কইরা কইরা নিজেরে তো ধ্বংস করে দিছে, প্লাস ঈদ যখন আবার চলে আসছে, ঈদের টাকার পিটাপিটিতে তার জীবনটা একেবারে ধ্বংস। আপনারা বুঝতেই চেষ্টা করেন না যে এই লোকটার কাছে টাকা আছে না নাই। আমরা যে এই লোকটারে এতটা পেরেশান করতেছি, এই লোকটারে যে এত প্রেশার দিতেছি, যে এই লোকটার কাছে কি টাকা আছে না নাই, একটাবার ভালোভাবে জিগাইতে পারেন না, মাথাটা ঠান্ডা করে দেমাগটা ঠান্ডা করে একটাবার জিগাইতে পারেন না যে আপনার কাছে কি টাকা আছে, আপনার কি কাজ আছে, টাকা কি আমাদের জন্য পাঠাইতে পারবেন? যদি পাঠাইতে পারেন পাঠান, না পাঠাইতে পারলে পাঠাইন। মাঝে মাঝে এগুলা বলবেন, একটু আবেগ ভালোবাসার কথা বলবেন মাঝে মাঝে, সবসময় টাকার লেগে প্রেশার দিয়েন না। মাঝে মাঝে আবেগ ভালোবাসার কথা বললে হেই তো খুশি হইব হইব, ওর আল্লাহ খুশি হইব, ওর আল্লাহ খুশি হইব। আপনাদের উপরে কি কোনো রহমত পড়ে না? ওরে মাঝে মাঝে ফোন দিয়ে কইতে পারে না যে বলে টাকা পয়সা পাঠানোর দরকার নাই, বেশি টাকা আমগো প্রয়োজন নাই, অল্প কিছু টাকা পাঠাও আর বাকি টাকাটা তোমার কাছে রেখে দাও, তোমার কাছে রেখে এটা দিয়ে তুমি কিছু কিনবে, ঈদের সময় নতুন জামা গায়ে দিয়ে আমগোর লেগে ছবি দিবে, ভিডিও কলে আমগোর সাথে কথা বলবে।